Hello guys, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো দুধ পুলি পিঠার রেসিপি। এর জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি এবং চাউলের গুঁড়ার খামি করে নিয়ে এখানে কিছু রুটি বানিয়ে নিয়েছি। রুটিগুলোকে আমি ওষুধের মুখা দিয়ে গোল গোল করে কেটে নিব আর অবশিষ্ট খামিগুলো দিয়ে আমি ছোট ছোট করে সেমাই পিঠা বানিয়ে নিব। দেখেন, এইভাবে আমি সবগুলো রুটি কেটে নিব। এইভাবে ওষুধের মুখা দিয়ে রুটিগুলো কেটে গোল গোল করে নিলে আপনার সবগুলোই পিঠা একদম সমান মাপের হবে। এটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। দেখেন আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি পিঠা রেডি করব। এখানে আমি গুড় এবং নারকেল ভেজে খিরসা করে নিয়েছি। এগুলো দিয়ে আমি এখন পিঠা রেডি করব। দেখেন এভাবে আমি এক এক করে পিঠা রেডি করব। দেখেন পিঠাগুলো একদম সমান মাপের হচ্ছে। দেখেন আমার পিঠা রেডি হয়ে গেছে। এখন আমি পিঠা রান্না করব। এর জন্য আমি এখানে পানি খুব ভালো করে জাল করে নিয়েছি। এখানে 2টি তেজপাতা, 2টি এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি এবং কেটে রাখা খেজুর গুড়গুলো আমি এখানে দিয়ে গুড়ের পানিটুকু খুব ভালো করে জাল করে নিব। সবগুলো গুড় দিয়ে পানিটুকু খুব ভালো করে জাল করে নিয়েছি। দেখেন এখন আমি পিঠাগুলোকে আস্তে আস্তে এখানে দিয়ে দিব। দিয়ে পিঠাগুলোকে সিদ্ধ করে নিব। দেখেন আমার পিঠা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে 3 কেজি দুধ জাল করে 1.5 কেজি করে নিয়েছি। দুধ খুব ভালো করে জাল করে এখানে দুধ দিয়ে দিবেন। দুধ দিয়ে হালকা নেড়ে চেড়ে এটা 30 মিনিট ঢেকে রাখবেন। দেখেন আমার পিঠা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। চাইলে আপনারা পিঠা এভাবে বানাতে পারেন। এটা দেখতে খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।